আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, রানিং একটা গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট তেরো তিয়াত্তর তিয়াত্তর। গাড়ির কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, টায়ার ছয়টাই ব্র্যান্ড নিউ একদম, সব কিছুই অরিজিনাল। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।